হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা টিনটিনকে নিয়ে যাচ্ছি পেডিয়াট্রিশিয়ানের কাছে। এই পেডিয়াট্রিশিয়ানের কাছেই কিন্তু গেল দু বছর ধরে আমরা ওকে নিয়ে যাই। তো কিছুই না, এক মাসে ওর দুবার জ্বর এসেছে, তবে তিন দিনের বেশি জ্বরটা কিন্তু ছিল না। তো কলকাতা আমরা যাব, তার আগে ভাবলাম যে এখান থেকে ওর চেক আপটা করিয়ে নিয়ে যাই। তো লাস্ট যখন এসেছিলাম তখনও আমি ভিডিও বানিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি এখানকার ডক্টরের ফিজ এবং ডক্টরের ব্যবহার নিয়ে। তো পুরো ভিডিওটা দেখো। টাটা।
হ্যালো বন্ধুরা, তো টিনটিনকে ডক্টর দেখিয়ে আমরা অলরেডি বাড়িতে চলে এসেছি। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, ব্যাঙ্গালোরে এখানে অনেকেই আছো যারা কোনো ক্রিটিক্যাল রোগে ভুগছো বা একটু ক্রনিক কোনো ডিজিজে ভুগছো, তো তারা বেশিরভাগই চায় যে ভালো ডক্টরকে একটু দেখাতে। আমি একেবারেই বলছি না যে যারা যেখানে থাকো বা যেখানে রয়েছো সেখানকে ভালো ডক্টর নেই বা পৃথিবীর আর কোথাও ভালো ডক্টর নেই তা না। তবে দেখবে আমাদের ভারতবর্ষে বেশিরভাগই কোনো যদি ক্রিটিক্যাল সিচুয়েশনে কেউ ভুগছে তো তখন কিন্তু সে ভালো ডক্টরের কাছে আসার জন্য ব্যাঙ্গালোর, ভেলোর, হায়দ্রাবাদ এখন এগুলোকেই চুজ করে নেয়। তো আমি যেহেতু ব্যাঙ্গালোরে রয়েছি দু বছর ধরে, তো সেই জন্য এখানকার ডক্টরের ফিজ এবং ডক্টরদের বিহেভিয়ার সম্পর্কে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। তো আজকে আমি টিনটিনকে নিয়ে গেলাম যে ডক্টরের কাছে, এই ডক্টরের কাছে কিন্তু আমি ওকে দীর্ঘ দু বছর ধরেই নিয়ে যাচ্ছি। টিনটিনকে যখন কলকাতা থেকে এখানে নিয়ে আসি তখন একটা ওয়েদার চেঞ্জের ব্যাপার হয়, ও এখানে এসেই ওই উইকেই কিন্তু ওর জ্বর হয়ে যায়। তো যেহেতু জ্বর হয়েছে তো আমরা গুগল দেখে সার্চ করে একজন ডক্টরের সন্ধান পাই, সে তিনি হলেন এই ডক্টর। আমাদের বাড়ি থেকে পনেরো থেকে কুড়ি মিনিট দূরে। তো এক্ষেত্রে বলে রাখি, আমাদের বাড়ির আশেপাশে কি ভালো ডক্টর নেই? আছে। গুগলের রিভিউ দেখেই আমরা সেখানে গিয়েছিলাম। তো ডক্টরকে প্রথমবার দেখিয়ে আমার যেটা মনে হলো, ডক্টর বললেন, আমরা যেহেতু ওর একদিন জ্বর হয়েছে বলেই চলে গিয়েছিলাম, তো উনি বললো তিন দিন না দেখে আসার কিছু হয়নি, কারণ তিন দিনের পর যদি জ্বর থাকে তো সেক্ষেত্রে কিন্তু রক্ত পরীক্ষা এগুলো দিতে পারে। তো এটা কোনো ব্যাপার না, ওয়েদার চেঞ্জ হয়েছে, যেহেতু একটা এরকম ট্রাভেল হিস্ট্রি রয়েছে রিসেন্ট, তো সেই জন্য এরকম হয়েছে। কোনো পাত্তা দিল না সেরকমভাবে এবং কিছু মেডিসিন লিখে দিয়ে দিলেন এবং উনি বললেন যে জ্বরটা অবশ্যই কমে যাবে, যদি না কমে তিন দিনে তখন আসতে এবং অ্যান্টিবায়োটিকটা চালু করে আসতে। একটা অ্যান্টিবায়োটিক লিখে দিলেন এবং সাথে এটাও বললেন তিন দিন হলে তবেই দিতে, তার আগে নয়। তো যে জিনিসটা আমার সব থেকে ওই ডক্টরের মধ্যে ভালো লেগেছে, যার জন্য এই দু বছরেও আমি কোনো ডক্টর আর চেঞ্জ করিনি, আমাদের এখান থেকে একটু পনেরো মিনিট কুড়ি মিনিট লাগলেও আমি চেঞ্জ করিনি, সেটা হচ্ছে এটাই মেন কারণ যে কোনো ডক্টরের কখনোই এটা উচিত না যে পেশেন্টকে বা আমি ওর মাও একটা ছোটো বাচ্চা ভয় পাইয়ে দেওয়া যে এটা থেকে এই হতে পারে, বা কাউ কখনোই উচিত না। আমি বলছি যে কলকাতায় আমি যে ডক্টর পিডিয়াট্রিশিয়ানের কাছে ওকে নিয়ে যেতাম, উনি কিন্তু যেখানে বসেন সেখানেই টেস্ট করতে হবে, সামান্য সর্দি কাশি লাগলেও আমাকে এক্স রে করিয়েছেন, সমস্ত টেস্ট করিয়ে তারপরে, মানে কোনো কি বলবো ইমিডিয়েট একটা যে দিয়ে সেটাকে থামিয়ে দুদিন দেখে তারপরে করা, ফার্স্ট এড দিয়ে দেখে নেওয়া, সেটা কিন্তু করেনি। ফার্স্ট এড বদলে ফার্স্ট টেস্ট দিয়ে দিয়েছে একেবারে। তো এই জন্য আমার এখানকার ডাক্তার পার্টিকুলার এই ডক্টরের এই ব্যবহারটা আমার খুব ভালো লেগেছে এবং ওনার ভিজিট হলো মাত্র পাঁচশো টাকা, যেখানে আমি কলকাতায় যাকে দেখিয়েছি তার ভিজিট কিন্তু ওনার থেকে বেশি। এবং ট্রিটমেন্ট আমি বলবো অবভিয়াসলি আমার এখানে যে ডক্টর তাকে বেশি ভালো লাগে এবং কখনোই রিভিজিটের তো কোনো কথা কোনোদিনও মানে বলেনি। তো এই হলো একটা টিনটিনের ক্ষেত্রে, টিনটিনকে আমি এই ডক্টরের কাছেই কিন্তু নিয়ে যাই। নেক্সট এবার আমি আসছি আমার এখানে কয়বার ডক্টরের কাছে ভিজিট করতে হয়েছে। দু বছরে আমি দুবার দুজন ডক্টরকে দেখিয়েছি। এক নেক্সট লাস্ট ফেব্রুয়ারি মাসে আমার খুব হাতে ব্যথা হয়, এখান থেকে এতটা পর্যন্ত এই জায়গাগুলো ব্যথা করছে। ইউজুয়ালি আমাদের ব্যথা এখানে হয়, তো আমরা ভাবি যে কাজ বা কিছু থেকে শুতে গিয়ে লেগেছে বা কিছু, এখান থেকে এতটা এক মাস ধরে আমার ব্যথা ছিল। তো এরপরে আমি কি করলাম, ইসাবও সিঙ্গাপুর যাবে তখন, তো তার আগে বললো তুমি ডক্টরটা দেখিয়ে নাও, একা একা ছেলেকে সামলাতে হবে, যদি ব্যথা শুরু হয় তো ডক্টর পিডিএস, তো ডক্টরের কাছে অর্থোপেডিক ডক্টরের কাছে আমি যাব, সেটাও আমি গুগল দেখিয়ে আমি সার্চ করে নিলাম, ভালো একজন রিভিউ আছে বেশ, এরকম ডক্টরকেই চুজ করে গেলাম। তো হ্যাঁ, উনি বললেন দেখেই যে আমার কি থেকে হয়েছে, কোনো বিশ্বাস করবে না, এক মাসের ব্যথা, কোনো এক্স রে দেননি। আমি বলছি এক্স রে দেবেন, ওনার ওখানেই এক্স রে করার ব্যবস্থা সব কিছু আছে। উনি বললেন নয়, কোনো স্ট্রেস থেকে কাজের এটা হয়েছে, এখান থেকে ব্যথা, এক্সারসাইজ দিয়ে দিলেন, তিনটে ওষুধ দিলেন এবং এক সপ্তাহের মধ্যে কিন্তু, এক সপ্তাহের ওষুধ দিয়েছিলেন, এক সপ্তাহের মধ্যে কিন্তু আমার ব্যথা সেরে গিয়েছিল। এবং ওনার ভিজিট ছিল হলো ছশো টাকা, চারশো টাকার ওষুধ দিয়েছিলেন। আমি ভাবো, তিন টিনে তো ওষুধ আমার বেশিরভাগ কিনতেই হয়নি, জ্বরে প্যারাসিটামল খাইয়ে দিই তাহলেই হয়, কারণ এর বাইরে কোনো দরকারই নেই ওষুধ দেওয়ার। আর টিনটিনকে নিয়ে যাওয়ার এবার কারণ ছিল ওর এই মাসে, গেল মাসে দুবার জ্বর চলে এসেছিলো, তাই জন্য তো উনি বললো এটা কোনো ব্যাপারই নয়, যেহেতু আমরা কলকাতায় যাচ্ছি তাই জন্য কিন্তু ওকে ডক্টরটা মেনলি আমরা দেখাতে গিয়েছিলাম। তো এবার আসি আমার ওই হাতের অর্থোপেডিকের ডক্টরের কাছে। তো উনি ছশো টাকা ভিজিট নিয়েছিলেন এবং চারশো টাকা টোটাল ওষুধের প্রাইস ছিল। এক সপ্তাহের মধ্যে আমার কমে গেছিলো, রিভিজিটের কথা বলেনি, এক্স রে এগুলো তো বাদই দিলাম, কমে গেল এবং এখনও পর্যন্ত আমার আর ব্যথাটা হয়নি। এবার আমি আসছি আমার শ্বশুর শাশুড়ি যখন ব্যাঙ্গালোরে এসেছিলেন, তিন বছর আগেকার কথা বলছি, তখন কিন্তু আমরা ব্যাঙ্গালোরে শিফট করিনি, আমার শ্বশুর শাশুড়ি কলকাতাতেই ছিলেন। ভাবুন হার্ট অ্যাটাক হয়েছে, ওখানে অনেক ডক্টর আছে, দেখিয়েওছেন, ইমিডিয়েট চেক আপ তো ওখানেই হয়েছে, সমস্ত ট্রিটমেন্ট ওখানে হয়েছে। তবে এর কিছুদিন বাদে টিনটিন হওয়ার পরে উনি এখানে এসেছিলেন, মানে দু বছরের কথা বলছি, দু আড়াই বছরের কথা। টিনটিন হওয়ার পরে উনি ব্যাঙ্গালোরে আসলেন ডক্টরের কাছে। তো আমরা যেহেতু তখন এখানে ছিলাম না, তো হোমস্টেতে ছিলেন। হোমস্টেতে পার ডে খরচ পড়তো হাজার বারোশোর মধ্যে, বলে রাখছি কারণ সবার তো আর এখানে যে সব আত্মীয় স্বজন আছে তা তো না, যারা চিকিৎসা করতে আসবেন তো তাদের যাতে হেল্প হয়, বারোশো হাজার থেকে বারোশো টাকা সমস্ত খরচ মিলিয়ে খরচ হয়েছিল। এবার আমার শাশুড়ি মা দেখিয়েছিলেন ডক্টর দেবী শেট্টিকে। তো ডক্টর দেবী শেট্টি যেখানে বসেন, সে পুরো একটা হসপিটাল, তো সেইখানে গিয়ে দেখালেন, এত ভালো ব্যবহার। প্রথমতই বলে রাখি, আমার শাশুড়ি মা বলছেন যে উনি যে এত বড় একটা ডক্টর, পৃথিবীর সবাই চেনে ওনাকে, উনার যে এরকম ব্যবহার হতে পারে এটা তো মানে কল্পনাই করা যায় না। এত সুন্দর করে আমরা একটুখানি ইংরেজি শিখে ইংরেজিতে কথা বলা ছাড়া বলতে পারি না, আর উনি পুরোটা সুন্দর করে বাংলায় মামুনির সাথে মানে আমার শাশুড়ি মায়ের সাথে কথা বলে পুরো বলে দিয়েছেন। যেখানে কলকাতার বিভিন্ন ডাক্তারের কাছে দেখিয়ে এটা পাওয়া গেছিলো বাইপাস করতে হবে এনা তেনা। আমি বলছি না যে কলকাতার ডক্টররা খারাপ, এটা একদমই এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করছি না করছি না, কারণ আমি এত বছর ওখানেই ছিলাম, ওখানকার ডক্টর দেখিয়েই এসেছি। শুধুমাত্র এই ভিডিওটা কিন্তু আমি বারবার বলছি করছি, যারা ক্রিটিক্যাল সিচুয়েশনে ভুগছো ভাবো এখানে এসে ডাক্তার দেখাবে তাদের, যেমন আমার মামুনির হার্ট অ্যাটাক হয়েছিল একটা, সিভিয়ারিটিটা খুব বেশি ছিল, তার জন্য উনি এখানে এসেছেন এবং দেবী শেট্টিকে দেখিয়েছেন। আবারও বলছি, আমি যদি ব্যাঙ্গালোরে না আসতাম আমি এইসব হাত ব্যথা বা আমার বিভিন্ন রোগের জন্য আমি এখানে ডক্টর দেখাতে আসতাম না, আমি কলকাতাতেই দেখাতাম। তো যাই হোক, তো দেবী শেট্টিকে দেখানোর ভিজিটটা বলছি। আমি দু বছর আগে এসেছেন, তো এখন আমি ভিজিটটা বলতে পারবো না, তবে দু বছর আমি যখন আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম উনি বললেন হাজার টাকার ভেতরে, মানে এক হাজার টাকার ভেতরে, যেখানে আমাদের ওখানের এক একজন হার্ট স্পেশালিস্ট এরকম ভিজিট নেয় বা তার বেশি হয়, এখানে কিন্তু হাজার টাকার ভেতরে বলছেন দেখাতে। এবং এত সুন্দর ব্যবহার, সব থেকে বড় রোগ ওখানেই আমাদের আর্ধেক রোগ থেকে আমরা নিরাময় অনুভব করতে পারি ডক্টর যদি ভালো হয়। তো এই হলো পুরো ঘটনাটা। আর একবার আমি ডক্টর যেটা দেখিয়েছিলাম সেটা হলো আমার রিসেন্টলি ধরা পড়েছিল অ্যানিমিয়া, মাইসোরের ভিডিও দিয়েছিলাম। তো মাইসোরে যাওয়ার ছ মাস আগে থেকে আমার প্রচণ্ড মাথা ঘোরাতো এবং যখন আমি ডক্টরের কাছে গেলাম তো ডক্টর কিন্তু টেস্ট করার আগেই আমাকে বলে দিল আমার এই হয়েছে। টেস্ট দিয়েছে, তবে সেই ডক্টর আমাকে টেস্ট দিয়েছেন। তো টেস্ট করার পরে হ্যাঁ উনি যেগুলো এক্স্যাক্টলি বলেছিল আমার সেগুলোই হয়েছিল, কারণ সিমটম দেখে উনি বুঝে গিয়েছিলেন এবং ওষুধ কিন্তু আমাকে চালু করে দিয়েছিলেন। আর হ্যাঁ, যেহেতু আমার অ্যানিমিয়া হয়েছে তো টেস্ট না করে বোঝা বুঝতে পারবেন না, বুঝতে পেরেছিলেন মানে কনফার্মেশন পাচ্ছিলেন না, তো এই জন্য কিন্তু উনি আমাকে টেস্টগুলো করা করতে দিয়েছিলেন। পরের দিন আমি রিপোর্ট পাই এবং তাতে আমার এতটাই মানে আয়রন বা এগুলো ডেফিসিয়েন্সি ছিল যার জন্য আমাকে ফ্লুইড নিতে হয়েছিল এবং বেডে থেকে ইঞ্জেকশন দিয়ে ফ্লুইড নিয়ে চ্যানেল করে স্যালাইন দিয়ে এগুলো কিন্তু করতে হয়েছে। তো আমাকে পাঁচ দিন যেতে বলেছিলেন, এক এক দিন বেড ভাড়া সহ সমস্ত মেডিসিন, নার্স সব কিছু মিলে বারোশো টাকা করে পড়েছে। আমার মনে হয়েছে যে এটা রিজনেবল আছে এবং উনি প্রত্যেক দিন এসে আমাকে দেখে যেতেন যখন চলছে ফ্লুইড এবং চেক আপ করে যেতেন এবং তার আলাদা কোনো ভিজিট নেই। এবং ওনার যে প্রথম দিন আমি গিয়েছিলাম ওনার ভিজিট ছিল হচ্ছে ছশো টাকা। তো এই হচ্ছে ব্যাঙ্গালোরে এসে আমার পুরো আমার ছেলে, আমার এবং আমার শাশুড়ি মায়ের ডক্টরের আমি ব্যাপারটা আপনাদেরকে শেয়ার করলাম। আবারও বলছি, এই কারণে শেয়ার করছি, অনেকেই আছেন যারা ব্যাঙ্গালোরে এসে চিকিৎসা করাতে চান বা হায়দ্রাবাদ বা এগুলো, আমি অন্য কোনো জায়গা তো বলতে পারবো না, পার্সোনালি আমি যেগুলো ফেস করেছি, যে যে ডক্টরের কাছে গিয়েছি সেগুলো আমি বললাম। এবার এর থেকে হাইফাই ভিজিটওয়ালা ডক্টর কি এখানে নেই? নিশ্চয়ই আছে। এর থেকে ভালো ডক্টর কি এখানে নেই? নিশ্চয়ই আছে। তবে আমি যে ডক্টরের কাছে গিয়ে নিজের রোগ নিয়ে স্যাটিসফাই হতে পেরেছি, মামুনি এসেছিলেন, ওরা যে স্যাটিসফাই হয়েছে রোগটাকে মেডিসিন নিয়ে সেগুলোকে সব ঠিক আছে, তো সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। নমস্কার।